আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি সরকারি চাকরিজীবীদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট ভিডিও হতে চলেছে। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের দাবিসমূহ অর্থাৎ মহাসম্মেলন কিন্তু হবে, মহার্ঘ ভাতা এবং এগারো থেকে বিশতম গ্রেডের সরকারি চাকরিজীবীদের একটি মহাসম্মেলন বিভিন্ন দাবি দাওয়া নিয়ে, এবং সেটা কোথায় অনুষ্ঠিত হবে, কত তারিখে হবে, কিভাবে হবে, সবকিছুর আপডেট নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। তো দেখতে পাচ্ছেন যে বিসমিল্লাহির রহমানির রহিম, প্রজাতন্ত্রের এগারো থেকে বিশতম গ্রেডের সরকারি চাকরিজীবীদের বৈষম্যমুক্ত নবম পে স্কেল ঘোষণা সহ ছয় দফা দাবিতে এগারো থেকে বিশ ফোরাম ও সরকারি কর্মচারী উন্নয়ন পরিষদের যৌথ উদ্যোগে সাতই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ইং মহাসমাবেশ রোজ শুক্রবার সকাল দশ ঘটিকা। স্থানটা হচ্ছে কেন্দ্রীয় শহীদ মিনার চত্বর, ঢাকা। আর যোগ দিতে বলা হচ্ছে। তো আমরা দাবিগুলো দেখব যে কি কারণে আসলে এই বড় সম্মেলনটা হবে। অর্থাৎ আমরা জানি যে মহার্ঘ ভাতার একটা বিষয় কিন্তু এখানে রয়েছে এবং পে স্কেল কিন্তু অনেক দিন যাবৎ দেওয়া হচ্ছে না, অনেক বছর যাবৎ। তো এই পে স্কেলের দাবি থাকতে পারে। তো কি কি বিষয়গুলো রয়েছে আমরা একটু জানার চেষ্টা করব। তো চলুন দর্শক, আমরা আমাদের দাবিগুলো সম্পর্কে একটু জানার চেষ্টা করি। তো আমাদের দাবিসমূহ হচ্ছে, দাবিনামা এক, পে কমিশন গঠন পূর্বক বৈষম্যমুক্ত নবম পে স্কেল ঘোষণার মাধ্যমে বেতন বৈষম্য নিরসন সহ বেতন স্কেলের পার্থক্য সমহারে নির্ধারণ ও গ্রেড সংখ্যা কমাতে হবে। পে কমিশনে এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারী প্রতিনিধি রাখতে হবে। তারপর হচ্ছে অন্তর্বর্তীকালীন সময়ের জন্য ন্যূনতম ছয় হাজার টাকা মহার্ঘ ভাতা প্রদান করতে হবে। তো আমরা প্রথম দাবির মধ্যে কিন্তু মূল যে বিষয়টা সেটা পেয়ে যাচ্ছি। তো দাবিনামা দুই হচ্ছে আপনার যে সকল কর্মচারী নিজ গ্রেডের বেতন বৃদ্ধির শেষ ধাপে পৌঁছে গেছে তাদের বাৎসরিক বেতন বৃদ্ধি নিয়মিত করতে হবে। আর দাবি নাম্বার তিন হচ্ছে আপনার টাইম স্কেল, তারপর হচ্ছে সিলেকশন গ্রেড, বেতন জ্যেষ্ঠতা পুনর্বহল, ব্লক পোস্ট নিয়মিতকরণ সহ সকল পদে পদোন্নতি বা পাঁচ বছর পর পর উচ্চতর গ্রেড প্রদান করতে হবে। এখানে কিন্তু একটা ভিন্ন একটা বিষয় বলা হচ্ছে। তো এটা আশা করি বুঝতে পেরেছেন। তো দাবি নাম্বার চার হচ্ছে বাজার মূল্যের ঊর্ধ্বগতি ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির সাথে সমন্বয়পূর্বক সকল ভাতাদি পুনর্নির্ধারণ এবং হচ্ছে এগারো থেকে বিশ গ্রেডের চাকরিজীবীদের রেশন ব্যবস্থা প্রবর্তন অথবা ন্যায্য মূল্যে সরকারিভাবে পণ্য সরবরাহ করতে হবে। আর দাবিনামা হচ্ছে পাঁচ হচ্ছে সকল সরকারি ও স্বায়ত্তশাসিত দপ্তর অধিদপ্তরের কাজের ধরন অনুযায়ী পদ, নাম ও গ্রেড পরিবর্তন সহ এক ও অভিন্ন নিয়োগ বিধি প্রণয়ন করতে হবে। এছাড়া আমরা দাবি নামা ছয় দেখতে পাচ্ছি যে সকল স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে বর্তমানে কর্মরত কর্মচারীদের গ্র্যাচুইটির পরিবর্তে হচ্ছে পেনশন প্রবর্তন সহ বিদ্যমান গ্র্যাচুইটি আনুতোষিকের হার নব্বই পার্সেন্টের স্থলে হচ্ছে একশো পার্সেন্ট কিন্তু নির্ধারণ ও পেনশন গ্র্যাচুইটি এক টাকার সমান পাঁচশো টাকা নির্ধারণ করতে হবে। তো এই যেই সমাবেশটি ডাকা হচ্ছে এগারো থেকে বিশতম গ্রেড সরকারি চাকরিজীবী ফোরামের আহ্বানে কিন্তু, এবং কেন্দ্রীয় নির্বাহী পরিষদ অস্থায়ী কার্যালয়, এখানে আপনারা ঠিকানাটা দেখতে পাচ্ছেন এবং ফেসবুক ফেসবুকে কিন্তু আপনারা আপনারা যুক্ত হয়ে তাদের কার্যক্রমগুলো দেখতে পারেন। আমি নাম্বার সহ সবকিছু স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। এই জন্য আপনাদের যারা যারা এই আন্দোলনে শরিক হতে চান আপনারা কিন্তু যোগ দিতে পারেন। তো এটাই ছিল আজকের আপডেট। সরকারি চাকরিজীবীদের বৈষম্যমুক্ত একটি অবস্থা ফিরে পেতে কিন্তু এই আন্দোলনটা আমি আশা করি সরকারি চাকরিজীবীদের জন্য একটা আলোর দিশা হয়ে আসতে পারে ইনশাল্লাহ।